সুতাটা খাটো কর।
রেকর্ড হচ্ছে কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো বাড়ির বউ সবসময় পাঁচ আটতো, কিন্তু আমরা এসে নদীর ধারে সব এটা এখন নদীতে ফেলাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে নলডাঙ্গা নদীতে আসলাম, এটা মাধবপুর ধরে আসলাম। এখন 1:30টার মতো বাজে, সকালে আসি নাই। অনেকজন সকাল থেকে বসে আছে, মাছ এখনো পায়নি। এক ভাই মনে হয় একটা কেজি খানেক পাইছে সামনে, তাছাড়া অনেক প্রচুর লোক বসে আছে, এখন পর্যন্ত পায়নি। আমি আসলাম, দেখি কি করা যায়। এখন একটি টোপ তৈরি করব, দেখুন কি কি দিয়ে টোপটা তৈরি করে। পাউরুটি নিব, পাউরুটিগুলো সুন্দর করে গুঁড়া করব। আজকে পোলাও ভাত আনিনি, যে একবেলা মাছ মারবো এর জন্য তিনটা পাউরুটি নিলাম। এটা ফিট আর পাউরুটি সুন্দর করে মিক্স করে নেব।
না, কয়েক রকম দিয়ে টোপটা তৈরি করবো। মধু। তবে আমার বিশ্বাস, আমরা টোপের মাছ মারার জন্য যত টাকা ব্যয় করি আর যত আইটেম খরচ করি, এগুলো যদি বাড়ির বউকে দেওয়া যেত, বাড়ির বউ সবসময় পাঁচ আটতো। কিন্তু আমরা এসে নদীর ধারে সব টাকা ঢেলে দিয়ে চলে যাই। শখ আর নেশা, এটা নেশাও বলা যায়। অনেকজন বলে যে শখ, শখ না, এটা এখন মানুষের নেশায় পরিণত হয়ে গেছে। ওহ, মিষ্টি আনতে ভুলে গেছে, মিষ্টি বাসা ছিল, এটা আমার সেই ক্রিম দেবো। নদীতে মাছ খুবই কম, নদী এখনো ভরেনি, পানি উপর বর্ষণে যা হয়েছিল তা আবার শুকিয়ে যাচ্ছে, এই জন্য মাছের অত ভাব নাই। সকাল থেকে প্রচুর লোক বসে আছে, অনেকজন উঠে চলে যাচ্ছে, মাছ হচ্ছে না। কাহানি একটু এ দিয়ে চিটকে করে নিই।
এখন রাখবো। আমার টোপটি তৈরি হয়ে গেল। এটা এখন নদীতে ফেলাবো। এই
চরম সাইজের মাছ,
বিশাল বড় একটি মাছ পাওয়া গেছে, কমেও ওরে বা ঝোঁকা ফেলা দিচ্ছে।
হাফ কেজি হবে।
হাফ কেজি হবে, 3 কেজির একটু কম হবে।
যা বার পার যা। ওরের বাচ্চা রে,
এবার চলে আসলো। বাড়ি মারলে যে ভাইদের লগ সেলগুলো দেখ, বাজার কথা হিসেবে দেখ, তোদের দেখাচ্ছে।
সুতাটা খাটো কর। আঙ্কির পোলা মাছ মারে আর সুতা খায়।
সুতা খাটো করতে দিচ্ছে ওই আমার।
মাছ চেতাবেন না?
দাঁড়াও,
ওই কালা চলে, কালা কিন্তু বাইরে নিয়ে চলে যাবে।
মাছ চেতাবেন।
মাছ চেতাচ্ছি, দাম ইচ্ছা যে চেতাচ্ছি কি করে হবে, চেতাতে পারছি না, চেতাতে পারছি না।
রুইয়ের পোনা একটি।